মাঠ পর্যায়ে জামাতের পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে, কিন্তু সব শাখাগুলো কিন্তু সেই পরিস্থিতির সুযোগ কাজে লাগাতে পারছে না। কিছু কিছু শাখা সত্যিই আমাদেরকে ইমপ্রেস করেছে। দর্শক, কেন্দ্রীয় জামাত ইসলামের নানান সিদ্ধান্ত কার্যক্রম নিয়ে অনেক বিশ্লেষণ করি, প্রচার করি, কিন্তু মাঠ পর্যায়ে জামাত ইসলামের কার্যক্রম নিয়ে তেমন প্রচার করা হয় না। আর করলেও মহানগর পর্যায় পর্যন্ত, কিন্তু উপজেলা লেভেল পর্যন্ত সাধারণত আমাদের বিশ্লেষণ যায় না। আপনারা জানেন দর্শক, উপজেলা নির্বাচন আসছে। তো উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে উপজেলার দিকেই এখন কেন্দ্রীয় রাজনীতির ফোকাস, আওয়ামী লীগ, বিএনপি, জামাত সব দলের। তো এই পরিস্থিতিতে আমাদের কাছে অনেকে একটা তথ্য পাঠিয়েছেন এবং আমি দেখেছি বিভিন্ন জাতীয় গণমাধ্যমে খবরটা এসেছে, উপজেলা নির্বাচনে প্রার্থী ঘোষণা করেছে জামাত, কালবেলার রিপোর্ট এই শিরোনামে। আপনাদেরকে একটু রিপোর্টটা শোনাতে চাই। আসন্ন প্রথম ধাপের উপজেলা নির্বাচনে আনুষ্ঠানিকভাবে প্রার্থিতা ঘোষণা করেছে লক্ষ্মীপুর কমলনগর উপজেলা জামাত ইসলামী। দেখেন, সেই লক্ষ্মীপুরের প্রত্যন্ত উপজেলা কমলনগর উপজেলা জামাত ইসলামী উপজেলা নির্বাচনে তাদের প্রার্থী ঘোষণা করবে এবং সেটা জাতীয় গণমাধ্যমে আসবে এবং কত সুন্দর চমৎকার পরিবেশে প্রার্থী ঘোষণা করেছে, আপনারা দেখবেন একটু পরে রিপোর্টে আছে। এটা সত্যিই চমৎকার এবং খুব কম উপজেলা আছে জামাতের যে এই পরিমাণ সক্ষমতা, এই পরিমাণ গুরুত্ব অর্জন করতে পেরেছে যে তারা উপজেলা নির্বাচনে প্রার্থী ঘোষণা করবে আর সেটা জাতীয় প্রো আওয়ামী লীগ জনপ্রিয়, এই মুহূর্তে কালবেলা কিন্তু খুবই জনপ্রিয় পত্রিকা, সেই পত্রিকা আসবে। সত্যি চমৎকার। চেয়ারম্যান পদে মাওলানা হুমায়ুন কবির ও ভাইস চেয়ারম্যান পদে ডাক্তার নুরুদ্দিন মাহমুদের নাম ঘোষণা করা হয়। গত 3 এপ্রিল ঘটনা, সন্ধ্যায় হাজিরহাট নবাব রেস্টুরেন্টে সাংবাদিকদের সম্মানে সাংবাদিক সম্মেলনে ইফতার অনুষ্ঠানে উপজেলা চেয়ারম্যান হিসাবে সাবেক ভাইস চেয়ারম্যান ও সাবেক কমলনগর উপজেলা আমির মাওলানা হুমায়ুন কবির ও ভাইস চেয়ারম্যান হিসাবে কমলনগর উপজেলা নায়েবে আমির ডাক্তার নুরুদ্দিন মাহমুদের নাম ঘোষণা করে বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা সাধারণ সম্পাদক এ আর হাফিজুল্লাহ। সংবাদ সম্মেলন করে এবং ইফতার মাহফিল সহ এভাবে প্রার্থী ঘোষণা করার সক্ষমতা অনেক উপজেলারই নেই। হয়তোবা জনপ্রিয়তার দিক থেকে ভোটের রাজনীতিতে অনেক উপজেলা এই লক্ষ্মীপুরের কমলনগরের চাইতে অনেক এগিয়ে, কিন্তু এ ধরনের বিচক্ষণতা অনেকের হয়নি। বাংলাদেশের অধিকাংশ উপজেলায় উপজেলা পর্যায়ে জামাত নেতৃবৃন্দ এখনও ব্যাপক আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে। তারা এখনও নিজেদের পরিচয় গোপন রাখা, নিজেদের কার্যক্রম সম্পর্কে অন্য কেউ যেন জানতে না পারে, কোনো সামাজিক সংগঠনের মাধ্যমে কাজ করলেও এরা যে জামাত এটা যেন কেউ বুঝতে না পারে, এই ধরনের একটা মানসিকতা এখনও তাদের আছে। এটার অবশ্য কারণ আছে, ব্যাপক জুলুম নির্যাতনের কারণে এই ধরনের মেন্টালিটি তৈরি হয়েছে। কিন্তু যতই জুলুম নির্যাতন করুক, আপনি যদি রাজনীতি করেন আপনাকে স্পষ্টবাদী হতে হবে এবং আপনার পরিচয় কখনো গোপন রাখা চলবে না। আপনি নিজেই যদি আপনার পরিচয় গোপন রাখেন তাহলে আপনি কখনো ওপেন রাজনীতি করার সুযোগ পাবে না। এর মানে যখনই সুযোগ পাওয়া যাবে তখনই জামাত ইসলামের নামে আপনাকে রাজনীতি করতে হবে, জামাত ইসলামের নাম আপনাকে নিতে হবে। বরং আপনি যদি জামাতের ব্যানার ছাড়া অন্য ব্যানারেও কোনো কাজ করেন আর সেটা যদি জামাতের কাজ হয়, প্রচার করার সময় পারলে জামাতের নাম দিয়ে প্রচার করবেন, এর মধ্যেই কল্যাণ। আইডেন্টিটি ক্রাইসিসে ভোগা যাবে না। উপজেলা পর্যায়ে জামাত, উপজেলা জামাত সংবাদ সম্মেলন করবে, সাংবাদিকরা আসবে আর সেটা জাতীয় দৈনিকে আসবে, এটা আমি বড় একটা সক্ষমতা এবং তাদের লিডারশিপ কোয়ালিটির একটা ইতিবাচক দিক হিসাবেই আমি দেখতে চাই, অ্যাপ্রিসিয়েট করতে চাই। এই খবর আমাদের কাছে পাঠানো হয়েছে, এটা ভালো, যথেষ্ট ভালো। এই কাজ যারাই উপজেলা নির্বাচন করবে, যে উপজেলাগুলো জামাতের, প্রত্যেকটা উপজেলা এরকম একটু চমক দেখাতে পারে। তারা প্রার্থিতা ঘোষণার ক্ষেত্রে সাংবাদিকদের ডেকে, সাংবাদিকদের ইফতার করিয়ে বা সাংবাদিকদের কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা করে এরকম একটু চমৎকার পরিবেশে, সুন্দর পরিবেশে, ব্যতিক্রমী পরিবেশে একটু আকর্ষণ লাগিয়ে ঘোষণা করতে পারে। এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। মাঠ পর্যায়ে জামাত ইসলামীরও পরিস্থিতির উন্নতির একটা প্রমাণ। উপজেলা এমনকি ইউনিয়ন পর্যায় পর্যন্ত এই সংবাদ সম্মেলনের কালচারে যেতে হবে। দু একটা উপজেলা করবে, অন্যান্য সবাই অনুসরণ করবে। লক্ষ্মীপুর মজলুম জনপদ, এই লক্ষ্মীপুরে জামাত শিবির উপর অনেক জুলুম করা হয়েছে, জামাত নেতাদের ক্রসফায়ার দিয়ে হত্যা করার ঘটনা ঘটেছে। সেই মজলুম জনপদ লক্ষ্মীপুরে জামাত যথেষ্ট এগিয়েছে, সাংগঠনিক ভিত্তি যথেষ্ট মজবুত হয়েছে। যদি সুষ্ঠু নির্বাচন হয়, আওয়ামী লীগ বিএনপি নয়, জামাত ইসলামীর উপরেই জনগণ আস্থা রাখবে এবং জামাত ইসলামী ভালো করবে ইনশাআল্লাহ। রাজনৈতিক দল হিসেবে কমলনগর উপজেলা নির্বাচনে সর্বপ্রথম প্রার্থিতা ঘোষণা করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। এ সময় কমলনগর উপজেলার সাংবাদিকরা ও বাংলাদেশ জামাত ইসলামীর জেলা উপজেলার অনেক নেতারা উপস্থিত ছিলেন। জেলার উপজেলার নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন, সাংবাদিকদের ব্যাপক উপস্থিতি থাকবে, জামাত নেতৃবৃন্দ বক্তব্য দিবে। বিষয়টা ভাবতেও কেমন যেন না, সব উপজেলায় এরকম যেন করতে পারে, আমরা সেই দোয়া করি এবং চেষ্টা করবেন, চেষ্টাটা করতে হবে। উল্লেখ্য, প্রথম ধাপে কমলনগর উপজেলা নির্বাচন সহ দেশের 152টি উপজেলা পরিষদের মধ্যে আগামী 8 মে নির্বাচন অনুষ্ঠিত হবে। ঘোষিত তফসিল অনুযায়ী মনোনয়নপত্র জমার শেষ সময়, যাকে এটা উল্লেখ করা হয়েছে, আপনারা জানেন। জামাত উপজেলা নির্বাচনে চমক দেখাবে, ভালো করবে। কমপক্ষে 50টা উপজেলা নির্বাচনে জামাত বিজয়ী হওয়ার সক্ষমতা রাখে। মোটামুটি সুষ্ঠু নির্বাচন হলেই জামাত বিজয়ী হবে। আর অনেক জায়গায় জামাত কারচুপি ঠেকিয়ে দেওয়ারও সক্ষমতা রাখে ইনশাল্লাহ। দেখিয়ে দেবে জামাত, লক্ষ্মীপুরে জামাত ভালো করুক।